প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি ভুবনেশ্বরের বারামুন্ডা বাস স্ট্যান্ডে। আপনারা দেখছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়। যারা যারা আসতে চান ভুবনেশ্বর এইমস কিংবা কটক, তারা অতি সহজেই দাস ট্রাভেলসের এই বাসটাকে, এয়ার কন্ডিশনের বাসটাকে আপনারা মানে প্রথম চয়েস হিসাবে নিতেই পারেন। আমরা এই বাসের কন্ডিশনটা একটু দেখাতে চাই। যে দেখতে পাচ্ছেন চালক, কি নাম দাদা আপনার? আপনি পার্মানেন্ট ড্রাইভার এখানে, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্লিপার সিট আছে এখানে। আমরা বাসটা দেখানোর একটা উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে যে এই বাসের ফেসিলিটিস খুব সুন্দর, এনাদের ব্যবহারও খুব ভালো। আমরা এখানে যতজন ভুবনেশ্বর এইমস থেকে রুগী দেখাতে আসেন তারা সরাসরি এই বাসে চেপে, এবং অন্যান্য বাসও আছে, কিন্তু অন্যান্য বাসের তুলনায় দাসের সার্ভিসটা খুব ভালো। আমরা কন্ট্রাক্টরের সাথে একটু কথা বলবো, যিনি এই বাসটা একটু ম্যানেজমেন্ট করেন। দেখতেই পাচ্ছেন বহু বহু মানুষ আছে। দাদা, কোথা থেকে ছাড়েন আর কিভাবে আপনাদের বাসে?
এই যে বরমুন্ডা নিউ বাস স্ট্যান্ড 41 নম্বর থেকে 6:45-এ গাড়িটা ঢুকে 7:05-এ বেরায় প্রত্যেক দিন, একদিন দাস একদিন সোনাচাঁদি।
আচ্ছা, তো আরামবাগ থেকে যারা আসতে চাইবে কিংবা কামারপুকুর, কোথায়
সন্ধ্যা 5:10 আরামবাগ কালীপুর থেকে এখন ছাড়ছে, ব্রিজ ভেঙেছে জন্যে, নাহলে পারুল থেকে ছাড়ে, রোজ গাড়ি আছে।
আপনাদের এই যে বাসটা ছাড়ে নিয়মিত রোজই
শনিবার দিন আসারটা বন্ধ, রোববার দিন যাওয়ারটা বন্ধ, মানে রোববার দিন ভুবনেশ্বর থেকে পাবেননি আর শনিবার দিন আরামবাগ থেকে পাবেননি, সপ্তাহে একদিন বন্ধ।
আপনারা একদম রোগীদেরকে এইমসের সামনেই নামান,
হ্যাঁ, পুরা এমসের গেটের সামনে নামিয়ে দিই, পুরা 4:45 5টার মধ্যে নামিয়ে দিই।
ঠিক টাইম পাঞ্চুয়াল টাইমের মধ্যেই নামিয়ে দেন। কতগুলো সিটের ক্যাপাসিটি আছে?
সিট আছে আমার 50টা
50টা।
সিট, স্লিপার নিয়ে 50।
স্লিপার নিয়ে 50টা। মানুষ যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনি বলুন।
আমি একটা ফোন নম্বর দিব, 9734874800, এই নম্বরে কন্ট্যাক্ট করি ফোনপে পয়সা সেন্ড করবেন, টিকিট হয়ে যাবে, হোয়াটসঅ্যাপ করে দিলেন।
হ্যাঁ, আরামবাগ থেকে কিংবা কামারপুকুর থেকে আপনাদের ভাড়াটা কতটা অ্যাপ্রক্সিমেট?
আমাদের ভাড়া আরামবাগ থেকে আপ টু বিষ্ণুপুর পর্যন্ত 700 টাকা, আর বিষ্ণুপুর পর থেকে 650 টাকা, তারপরে ধর্মা ফর্মা খড়গপুর 600 টাকা।
700 টাকা। আপনাদের কতক্ষণের এই সফরটা কতক্ষণের হয়?
তো সফরটা ওই যে সকাল সন্ধ্যা 5:15 ছাড়লো, এখানে সকালবেলা 4:30 4:45 নামলো প্যাসেঞ্জার।
আজকে এখন যখন আমরা আপনাদের বাসে চেপে যাব, এই 7টার মধ্যে ছেড়ে দেবে, কটার মধ্যে পৌঁছবে?
সকালে 5:30 5:40 এর মধ্যে ঢুকে যাবো আরামবাগ।
এই বারামুন্ডা বাস স্ট্যান্ডের ব্যাপারটা যদি একটু বলেন যে এখান থেকে রাজ্যের কোথায় কোথায় কোন কোন রাজ্যের বাস যায়,
এখান থেকে ভুবনেশ্বর থেকে পশ্চিমবঙ্গ, বিহার, রাঁচি, হ্যাঁ, আন্ধ্র সব থেকে গাড়ি যোগাযোগ করা যাবে,
যোগাযোগ করা যায়? আপনাদেরটা শুধু পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গ থেকেই?
আমাদের পশ্চিমবঙ্গের গাড়ি। আমাদের তিনটা গাড়ি চলছে, একটা ঘাটাল রামজীবনপুর যায়, একটা গড়বেতা টাউন চন্দ্রকোনা, আর একটা আরামবাগ কোতুলপুর। এটা তিনটা গাড়ি, তিনখানা গাড়ি চলে।
ধন্যবাদ। আপনারা কোথায় যাবেন?
আমরা প্রথম যাবো,
কোতুলপুর যাবেন। এসেছেন এই বাসেই?
এই বাসে এসেছি।
সার্ভিসটা কেমন মনে হয় আপনার?
সার্ভিস খুব ভালো সার্ভিস,
ওনাদের ব্যবহার কিংবা ভালো?
হ্যাঁ, ব্যবহার ভালো,
আর গাড়ির যে একটা গতিবেগ থাকে কিংবা একটা জার্নি, সুন্দর জার্নি।
হ্যাঁ সুন্দর সার্ভিস।
কিসের জন্য এসেছিলেন এখানে?
হ্যাঁ, ডাক্তার দেখাতে এসেছিলাম।
কিসের জন্য এখানে ডাক্তার দেখাতে এসেছিলেন? আপনি নিজের? আচ্ছা আচ্ছা। তা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ইন্দাস থানা।
ইন্দাস থানা। কি নাম আপনার?
আমার স্বপন ঘোষ।
তপন ঘোষ।
স্বপন স্বপন।
স্বপন ঘোষ। আপনারা সপরিবারে এসেছিলেন?
হ্যাঁ
মোটামুটি বাসের সার্ভিসে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ।
সন্তুষ্ট। ধন্যবাদ আপনাকে। এটা আপনার নামটা কি?
আমার নাম তাপস হালদার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ব্যাঙ্গালোর থেকে।
ব্যাঙ্গালোর থেকে?
ব্যাঙ্গালোর থেকে এসেছি ভুবনেশ্বর। এইখান থেকে এসে আবার বাস ধরে আমি যাবো আরামবাগ।
ভুবনেশ্বর। কেন দাদা, ব্যাঙ্গালোরেও তো ভালো চিকিৎসা পরিষেবা থাকে।
চিকিৎসা নয়, আমি ওখানে থাকি, এখানে দেশে আসছি।
আচ্ছা আচ্ছা,
ট্রেনের টিকিট পাওয়া যায়নি, ট্রেনের টিকিটের খুব সমস্যা।
তার জন্য দাস অ্যান্ড দাস ট্রাভেলসের বাসে সফর করছেন এই প্রথমবার?
বাসে আসছি, আর্জেন্ট আসবো। হ্যাঁ হ্যাঁ, এই প্রথমবার যাবো ভুবনেশ্বর থেকে বাস।
কেমন এক্সপিরিয়েন্স থাকবে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, আশা করি ভালোই হবে, গাড়ি তো ভালোই দেখছি, টিপটাপ।
সবাই তো বলছে ভালো, টিপটপ কন্ডিশনে আছে।
হ্যাঁ, আমি ব্যাঙ্গালোরে কার্পেন্টারের কাজ করি, কার্পেন্টার।
কি করেন আপনি ব্যাঙ্গালোরে? কি নাম আপনার?
Tapas Haldar.
Tapas Haldar. ধন্যবাদ আপনাকে।
Thank you.
আমরা এখানে আরামবাগের আরেকজন বাসিন্দাকে পেয়ে গেছি। কি নাম ভাই আপনার?
আমার নাম শেখ শাহজাহান।
শেখ শাহজাহান। আপনি এখানে কিসের জন্য এসেছিলেন?
আমি এখানে এইমসে ডাক্তার দেখানোর কারণে এসেছি, এই বাসে এসেছি। কালকে চেপেছিলাম, আজকে সকালে নেমেছি। ডাক্তার দেখানো হয়ে গেছে, রিপোর্ট টিপোর্ট হয়ে গেছে।
কাকে নিয়ে এসেছিলেন?
আমি আমার আব্বাকে নিয়ে এসেছি।
আপনার আব্বাকে নিয়ে এসেছিলেন। তো কি মনে হয় এই বাসের সার্ভিসটা কেমন?
বাসের সার্ভিস খুব ভালো, পরিষেবা খুব ভালো। আমাদের টাইমিংয়ে যেই টাইমে আসার, ওখান থেকে আসার দরকার, এখানে পৌঁছানোর দরকার, হ্যাঁ টাইমিংয়ে আমরা ঠিক পৌঁছে যাই, সেই কারণে আমরা বাসেই আসি, সুরক্ষিতভাবে ভালোভাবে চলে আসি, অসুবিধা হয় না।
পাঞ্চুয়ালিটি একটা আছে টাইমে, সুরক্ষিতভাবে ভালোভাবে পৌঁছে যান। আর এখান থেকে শহরটা কেমন লাগলো, ভুবনেশ্বর শহরটা?
খুব ভালো লাগলো, খুব ভুবনেশ্বর শহরটা খুব ভালো লাগলো, এইমসের পরিষেবা খুব ভালো। সব থেকে ভালো লাগলো এই বাস স্ট্যান্ডটা, আর আমরা ভুবনেশ্বর বারমুন্ডা বাস স্ট্যান্ডটা খুব ভালো লাগলো, যেটা খুব আকর্ষণীয়।
বাস স্ট্যান্ড এরকম বাস স্ট্যান্ড দেখেছেন এর আগে?
এরকম বাস স্ট্যান্ড আমাদের পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত কোথাও দেখিনি, আর মানে আশেপাশেও ঘোরা ঘোরা হয়েছে, কোথাও দেখা হয়নি।
আপনার বাবা কি করেন?
আমার বাবা ড্রাইভিংয়ের কাজ করছে।
কি নাম আপনার?
শেখ মোহাম্মদ আসলাম।
আপনি তো লরি চালক, গাড়ি চালান, তো অনেক শহর ঘুরেছেন, ভুবনেশ্বর শহরটাকে কেমন লাগলো আপনার?
হ্যাঁ, এটা ভালোই আছে।
ভালো লেগেছে। কতবার আসা হয়েছে এখানে?
এইখানে তো এটা নিয়ে দুবার তিনবার।
তিনবার। আপনি যখন একজন গাড়ি চালক হিসেবে কবার এসেছেন?
এদিকে পুরী গেছি প্রায় 10 বার।
এই বাস স্ট্যান্ডটা, এই শহরটাকে কেমন লাগলো?
এই শহরটা ভালো,
এই বাস স্ট্যান্ডটা উন্নত ধরনের পরিষেবা যেটা আছে,
হ্যাঁ খুব ভালো আছে।
আর এই যে বাস দাস ট্রাভেলস, এর পরিষেবাটা কেমন?
হ্যাঁ, এদেরও ভালো ভালো পরিষেবা, ভালো পরিষেবা।
ভালো পরিষেবা। তিনবার এসছেন, এই বাসেই এসছেন, মোটামুটি আপনারা স্যাটিসফাই?
হ্যাঁ,
এখানে চিকিৎসা হয়ে গেছে, আপনারা বাড়ি ফিরছেন।
বাড়ি ফিরছি।
ধন্যবাদ আপনাকে। দেখতেই পেলেন, আমরা একটু চালকের সাথে কথা বলবো। দাদা, এই কখন ছাড়বেন?
7টা 10-এ।
7:10। কখন পৌঁছবেন?
ওখানে ওখানে 5টা 5:30।
হ্যাঁ, 5:30। প্রতিদিনের আপনাদের এই সফর?
হ্যাঁ,
হ্যাঁ, কটা সিটের বাস আপনাদের?
সিট স্লিপার করে 60 জন।
60 জনের। প্রতিদিন ফুল হয়ে যায়?
না, হয় না।
বেশিরভাগ সময় ফুল হয়ে যায়।
হ্যাঁ,
আর কতদিন ধরে এই বাস চালাচ্ছেন?
এই কোম্পানি হয়ে গেল 12 বছর।
12 বছর ধরে চালাচ্ছেন আপনি। কোথায় বাড়ি? কোথায়?
ওড়িশা।
নৈশা। ধন্যবাদ আপনাকে। তো শুনতেই পেলেন, 12 বছর ধরে এক্সপিরিয়েন্স ড্রাইভার আছে এবং তাদের সাথে সুন্দর বাস পরিষেবা আছে আপনাদের। বারমুন্ডা বাস স্ট্যান্ড খুব সুন্দর বাস স্ট্যান্ড। এই এখান থেকে রাজ্যে, বিভিন্ন রাজ্যে, যেমন পশ্চিমবঙ্গ, বিহার, অন্যান্য রাজ্য বাস এখান থেকে যোগাযোগ ব্যবস্থা আছে। আমরা ঘুরে দেখানোর চেষ্টা করবো একবার। এই যে বাস দাস অ্যান্ড দাস, আর অন্যান্য বাস স্ট্যান্ড আমরা অনেক দেখেছি, কিন্তু এখানে 101 ধরনের বাস আছে, উন্নত পরিষেবা, লিফট সিস্টেম এখানে আছে, স্কেলেটর আছে এবং পার্কিং, শপিংয়ের জায়গা আছে ওপরে। আমরা ভেতরে দেখাতে পারছি না সিকিউরিটি রিজনের জন্য, আমরা কিন্তু ভিডিও রেকর্ডিং করেছি। আমরা সেটা অবশ্যই আপনাদেরকে গতকাল কিংবা আগামী সময় দেখাবো সেই দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন টাটা। বললাম না, রাজ্যের বিভিন্ন জায়গার বিভিন্ন রাজ্যের বাস এখান থেকে যোগাযোগ ব্যবস্থা আছে। এক ধরনের বাস আছে এখানে, দেখতেই পাচ্ছেন।
স্লিপার, এসি, নন এসি সমস্ত রকমের বাস দেখতে পাবেন। আমরা আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও আগামী সময়ে করতে চলেছি, যেটা এইমসে আপনারা লাইভে আছি, আপনাদেরকে বলে রাখছি, আপনারা অবশ্যই দেখবেন এইমসে কিভাবে ডাক্তার দেখানো যায়, বা যারা প্রথম আসবেন তারা কিভাবে নাম লেখাবেন, কিভাবে ডাক্তার দেখাবেন, সমস্ত রকমের বিষয়, খুঁটিনাটি বিষয়গুলো আমরা তুলে ধরবো ভবিষ্যতে। আপনারা দেখতে থাকুন Khabor Arambagh. আমরা এই মুহূর্তে আছি সরাসরি উড়িষ্যার ভুবনেশ্বরের বারামুন্ডা স্টেশন বাস স্টপ থেকে, বাস স্ট্যান্ড থেকে। আমরা একবার বাইরের দৃশ্যটা একবার দেখানোর চেষ্টা করব। উড়িয়া ভাষায় লেখা আছে বারামুন্ডা বাস স্ট্যান্ড। আমরা বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন জায়গার ফুটেজ আপনাদেরকে তুলে ধরি।